প্রত্যেককে আমার এই চ্যানেলে অভিনন্দন জানাই। আজকে আমাদের এই ক্লাসে আমরা একটি জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল লিটারেসি একটা পার্ট। একটি বই রয়েছে ফিনান্সিয়াল এডুকেশন সম্পর্কে, বইটার নাম হচ্ছে the richest man in Babylon. তো ওই বইতে একটা অসাধারণ ফর্মুলা শেয়ার করা হয়েছে। সেটা কি না, আমরা আমাদের ইনকামে 10% সেভিং করে রাখবো, বাকি 90% মধ্যে 70% আমরা খরচা করব আমাদের প্রয়োজনীয় অতি প্রয়োজনীয় খরচের জন্য, 20% আমাদের লোন পরিশোধে আমরা খরচা করব। এই রেশিও যদি আমরা মেনটেন করতে পারি তাহলে কি হবে না, আমাদের আস্তে আস্তে আমরা ডেট ফ্রি হতে পারবো। এইটা আমরা মাথায় রাখবো, সেই অনুসারে আমরা ক্যালকুলেশন করে চলবো। ঠিক আছে, এটাই আমাদের আজকের শেয়ার করার বিষয়। এখন আমরা একটু HoOponopono প্র্যাকটিস করব। আমাদের এই গ্রুপটার নাম কিন্তু HoOponopono বাই NCR। EFT আমরা সকালে একটা ক্লাসে করেছি, এখন আমরা HoOponopono প্র্যাকটিস করব। সোজায় বসুন, গভীরভাবে শ্বাস নিন। একটু বলে নিই, HoOponoponoর আগে এই যে আমরা একটু গভীরভাবে শ্বাস নেওয়ার প্র্যাকটিস করলাম, এটা অসাধারণ জিনিস। বলুন তো, আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা? না এই শ্বাস। আমাদের শ্বাস যদি 3 থেকে 5 মিনিট শরীরে না প্রবেশ করে, আমরা কিন্তু শেষ। আমাদের জীবনে সব কিছু সব কিছু সব কিছুই শেষ। তাহলে সেই শ্বাসটা গভীরভাবে নেওয়া এবং সেটা ছাড়ার উপর নির্ভর করছে হ্যাঁ আমাদের জীবনের প্রাণশক্তি। অর্থাৎ আপনি কি জানেন আপনার শ্বাস স্বাভাবিক কিনা? তার একটা প্রক্রিয়া আজকে শিখিয়ে দিচ্ছি HoOponoponoর আগেই। আপনি সোজা হয়ে বসুন, আপনার তলপেটে নাভির থেকে নিচের অংশে হাত দিন, স্পর্শ করুন। এবার গভীরভাবে শ্বাস নিন, নিয়ে দেখুন পেটটা ফুলে উঠছে না ভেতরে ঢুকে যাচ্ছে শ্বাস নেওয়ার সময়।
কি দেখলেন? যদি শ্বাস নিলে তলপেটটা ফুলে ওঠে, জানবেন আপনার শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া স্বাভাবিক আছে। যদি শ্বাস নেওয়ার সময় পেটটা ঢুকে যায় বা শ্বাস ছাড়ার সময় নেওয়ার সময় পেটটা ফুলে যায়, তাহলে স্বাভাবিক। আবার শ্বাস ছাড়ার সময় যদি পেটটা ঢুকে যায় তাহলে সেটাও স্বাভাবিক। কি দেখলেন? যদি না অস্বাভাবিক হয় শ্বাস, তাহলে ভয় পাওয়ার কিছু নেই আপনাকে। কিন্তু তো কি করতে হবে না, এই একটু প্রাণায়াম, সহজ প্রাণায়াম ভালোভাবে করতে হবে কয়েকদিন করলে আপনি স্বাভাবিক হয়ে যাবেন। এই শ্বাস অস্বাভাবিক হওয়ার অর্থ কি জানেন? আপনার ফুসফুসের মধ্যে বেশি বাতাস ঢুকছে না, আর কম বাতাস ঢোকা মানে আমাদের শরীরে অক্সিজেন কম ঢুকছে, আমাদের শরীরে সর্বত্র অক্সিজেনের প্রবাহ ঠিকঠাক হচ্ছে না, এমনকি মস্তিষ্কের মধ্যেও শ্বাস প্রশ্বাস ঠিকমতো ঢুকছে না, যার ফলে হচ্ছে কি না আমাদের ব্রেন ঠিকঠাক, চিন্তা ভালো আসছে না, এনার্জি পাচ্ছি না। এটাই আমাদের বোঝার বিষয়। কত ছোট জিনিস কিন্তু খুব স্বাভাবিক এবং ইম্পর্ট্যান্ট জিনিস। হ্যাঁ, আজকে অনলাইন প্রশিক্ষণের দৌলতে আমরা এগুলো জানতে পারছি। তো আপনাদের সঙ্গে সেই মহানলেজটা শেয়ার করলাম। আসুন আমরা একটু HoOponopono প্রার্থনা করি। নিশ্চয়ই অনেকেই জানেন না যারা আমার ভিডিও দেখছেন, HoOponopono জিনিসটা কি? HoOponopono কিছুই না, একটা প্রার্থনা। হাওয়াইন দ্বীপের একজন ডক্টর হিউলেন এই প্রার্থনাটি মাধ্যমে, যদিও এর অ্যাডভান্স ফর্মের মাধ্যমে তিনি একটা মেন্টাল হসপিটালের পেশেন্টদের, যারা কিনা নিজেদের মধ্যে মারামারি করে মরে যাচ্ছিল, তাদেরকে কিওর করে তোলেন। এটা এনার্জির খেলা অ্যাকচুয়ালি। প্রার্থনা, প্রার্থনার অমোঘ শক্তি। অতএব এই প্রার্থনার মাধ্যমে আমরা যদি আমাদের জীবনে অনেক সমস্যার সমাধান করতে পারি। প্রার্থনা করছি মানে আমার ভেতরে থাকা, আমার বাইরে থাকা, ইউনিভার্সে থাকা যে এনার্জি প্রতি মুহূর্তে কাজ করছে, তার কাছে আমরা সারেন্ডার করছি, তার কাছে আমাদের ভুলের জন্য, তথাকথিত ভুলের জন্য দুঃখ প্রকাশ করছি, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর তিনি আমাদের একমাত্র শক্তি। শক্তি শক্তি ছাড়া কোনো কিছু জগতে চলবে না। আমরা যে কথা বলছি, আমি যে কথা বলছি, আপনারা যে দেখছেন, উপলব্ধি করছেন, ভাবছেন এ কি বলে, সেটাই শক্তি, এটাই শক্তি। শক্তি সর্বত্র কাজ করছে, শক্তির রূপান্তর ঘটছে, শক্তি কখনো ক্ষয় হয় না, শক্তি এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তরিত হয় মাত্র। সেই শক্তি কে আমরা আহ্বান করছি কথার মাধ্যমে, বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। আসুন আমরা এই পৃথিবী যে দেহ লাভ করেছি কার জন্য? আমরা বাবা মায়ের কারণে পৃথিবীতে এই রূপ ধরে ঘুরে বেড়াচ্ছি, জীবনকে উপভোগ করছি। সেই বাবা মাকে এই প্রার্থনার মধ্যে প্রথম ধন্যবাদ জানাবো। বাবা মা হয়তো বেঁচে আছেন, বাবা মা হয়তো মারা গেছেন, কিন্তু শক্তি কখনো মরে না, শক্তির অস্তিত্ব সবসময় থাকে। ইথারের মধ্যে বাবা মা যদি স্থূল দেহ ত্যাগ করে, তাদের শক্তি জগতে বিরাজ করছে। সেই শক্তিকে স্মরণ করে আমরা ধন্যবাদ জানাবো যে তিনি তারা বা তিনি বা তারা আমাদেরকে এই পৃথিবীতে এনেছেন, আমাদের জীবনটাকে সুন্দর ভাবে উপভোগ করার পরিস্থিতি তৈরি করে দিয়েছেন। সেই জন্য আমরা করব কি না প্রার্থনা করব, বুকে হাত রাখবো। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. Please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry.
Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you, I am sorry. Please forgive me. Thank you, I love you. আমরা গভীরভাবে শ্বাস নেব। আপনারা যারা এই ভিডিও দেখছেন ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে, তাদের জন্য বলি, লক্ষ্যটা যে লক্ষ্য দেখলেন, আমি যখন প্রার্থনাটা করছি না, তখন আমার ভেতর থেকে হাই উঠছে, চোখের জল চলে আসছে। এগুলো আপনাদের ক্ষেত্রেও ঘটবে, ঘটতে পারে। হ্যাঁ, যাদের ঘটেনি ঘটবে, যাদের ঘটছে তাদের শুভ লক্ষণ, ভালো লক্ষণ। আপনার ভেতর থেকে নেগেটিভ শক্তি রিলিজ হয়ে যাচ্ছে। হাই ওঠা, চোখের জল পড়া, এগুলো কিন্তু আমাদের ইনার ক্লিনিং, হ্যাঁ, ইনার ভেতরের যে মানে নেগেটিভ ফিলিং তার প্রকাশ।
এটা আপনারা মনে রাখবেন এবং করুন, দেখবেন আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হবে, আপনার মন শান্ত হবে, পবিত্র হবে। আর যদি আপনি আমাদের এই ক্লাসে প্রত্যেক দিন প্র্যাকটিস করতে চান তাহলে ৫:৪৫ আপনাকে ঘুম থেকে উঠতে হবে। আর আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপটা সেটা বাংলাতেই হয়, তো সেটা সেই গ্রুপটার লিঙ্ক আমরা হয়তো এই ভিডিওর ডেসক্রিপশনে বই দিয়ে দেবো, ওখানে জয়েন করবেন, করলে আপনি কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা অনেক কিছু জ্ঞান অর্জন করছি কিন্তু সেই জ্ঞানটাকে কাজে লাগাচ্ছি না। আমরা সকালের ওই ক্লাসটার নাম দিয়েছি ম্যাজিক প্র্যাকটিস ক্লাস। ওই ক্লাসের মাধ্যমে আমরা কিছু ফাংশান বা অ্যাকশান নিয়ে থাকি, রেগুলার করছি এবং সবাই মিলে করছি বলে হ্যাঁ আমরা একটা শক্তি পাই, আমরা কমিউনিটি পাওয়ার বা সংঘ শক্তি বলে, অনলাইন সংঘ এটা। হ্যাঁ, এটা কোভিড পিরিয়ড আমাদের সুযোগ করে দিয়েছে এবং এর জন্য খরচা করতে হচ্ছে আমাদের, কিন্তু একসাথে আমরা করছি, আপনাদের সাথে সাথে আমারও প্র্যাকটিস হচ্ছে, আমিও উন্নত হচ্ছি, আমরা সবাই চলুন এগিয়ে যাই জীবনের উন্নতির পথে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।